আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা ভর্তা রেসিপি নিয়ে আসলাম, খুবই স্বাস্থ্যকর হেলদি আইটেম ভর্তা। অনেকেই হয়তো বা চিনেন, আমরা তো থানকুনি পাতা বলে থাকি। থানকুনি পাতার ভর্তা বানাবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এইখানে চুলার মধ্যে আমি একটি প্যান বসিয়েছি, অল্প পরিমাণে সরিষার তেল। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে দিয়েছি কেটে, আর চার পাঁচটা দিয়েছি রসুনের কোয়া, দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। আর সাথে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাবো, তাই আমি ছোটো সাইজের কাঁচামরিচ প্রায় আট দশটার মতো দিয়েছি। তো দিয়ে একসাথে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নেব। থানকুনি পাতার ভর্তা মূলত আমরা বানাই কাঁচা পাতাটাই বানাই, তো আজকে আমি একটু ভিন্ন রকমভাবে বানাচ্ছি। মানে থানকুনি পাতাটাকে একটু ভেজে নিচ্ছি আর কি। শুধু না ভেজে যখন বানাই, এটা ভর্তাটা বানাতে গেলে অনেকটা পানি পানি হয়ে যায়, তার জন্য পানিটাকে শুকিয়ে একটু ভেজে নিচ্ছি। তো আমার মরিচ, পেঁয়াজ এবং রসুন ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি, আর থানকুনি পাতাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকার জন্য। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেওয়ার জন্য। থানকুনি পাতাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি ভর্তা করার জন্য চলে আসলাম পাটা পোতা নিয়ে। তো প্রথমে আমি যে কাঁচামরিচগুলো ভেজেছিলাম, কাঁচামরিচগুলো আমি আগে বেটে নেব, সাথে দিয়ে দিচ্ছি রসুনগুলো একসাথে নিয়ে বেটে নিচ্ছি। আমি এই প্রথমবার থানকুনি পাতা এইভাবে ভর্তা বানাচ্ছি। তো আমি এই থানকুনি পাতা আরও কিছু ছিল, ওইগুলো আবার কি করেছিলাম, চপারে নিয়ে রসুন কাঁচামরিচ দিয়ে কাঁচা কাঁচা ভর্তা বানিয়ে খেয়েছিলাম। কারণ থানকুনি পাতা নাকি অনেক বেশি উপকার পেটের জন্য এবং ব্রেইনের জন্য অনেক ভালো, স্মৃতিশক্তি বাড়ায়, আরও আরও উপকার আছে, আমার এখন এত কিছু মনে নাই। তো এখন আমি কাঁচামরিচ এবং রসুনগুলোকে ভালোভাবে বেটে নিয়েছি, আর এখন থানকুনি পাতাটা বেটে নিচ্ছি।
আর যে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছিলাম, পেঁয়াজগুলো আমি পাতাটা বাটা হওয়ার পর বেটে নিচ্ছি এবং ফুলভাবে বাটবো না, অর্ধেক বাটবো, আস্তে আস্তে থাকবে, আর অর্ধেক বেটে নেব। আস্তে আস্তে থাকলে কামড়ে পড়লে খেতে বেশ ভালো লাগে, তাই আমি মিহি করব না। বাটা হয়ে গেলে তারপর আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা শুরুতেই দেই নাই, কারণ বাটার পরে ভর্তাটা কতটুকু হইল দেখে আমি অনুমান করে লবণটা দেব, তাই আমি শুরুতেই দেই নাই। অনেক সময় আমি আগেই ভর্তা বানানোর সময় আগেই লবণটা দিয়ে দিই, কিন্তু আজকে পরেই দিলাম। লবণটা ভালোভাবে মিক্স করে নিলাম। ভর্তাটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে এবং খেতেও বেশ ভালো লেগেছে। যারা যারা থানকুনির পাতা ভর্তা এভাবে করে খাননি, একবার ট্রাই করে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে যাবেন যেন আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারি। আমার ভর্তা রেসিপি কেমন হলো? আজকের মতো আল্লাহ হাফেজ, কমেন্ট করে জানিয়ে যাবেন।